সৌদি আরবে যত মেয়ে আসে, সৌদি আরবের পুরুষরা কোনো মেয়েকে আনামত কিংবা সতী সাবস্তিভাবে ছাড়ে না, কারণ সৌদি আরবের পুরুষরা অনেক খারাপ। প্লিজ পুরোটা ভিডিও না দেখে কেউ যাবেন না, কোনো বাজে কমেন্ট করবেন না, পুরোটা ভিডিও দেখবেন, শুনবেন, তারপরে কমেন্ট করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী করে যা ভাই বোনরা সবাই কেমন আছেন? আজকে যে বিষয়ে কথা বলবো যে সৌদি আরবের পুরুষরা খারাপ, প্রবাসী মেয়েরা কোনো ভালো মেয়ে সৌদি প্রবাসে কিংবা প্রবাসে আসে না। প্রতিনিয়তই এই কথাগুলো, এই কমেন্টগুলো পাই। অনেকেই আমার সবচেয়ে বেশি কমেন্ট আসে টিকটকে যে আপু ভালো মেয়ে প্রবাসে যায় না, তাহলে আপনি গেছেন কেন, আপনি ভালো মেয়ে, এই সেই। ঠিক আছে, কেউ মানুষ মুখে কথা বলে তো টাকা লাগে না, এই জন্য যে যা পারেন এভাবেই কমেন্টে বলেন, মুখে বাজে না। কেন ভাই, কি জানেন একটা প্রবাসী নারীর জীবন বিস্তারিত কি জানেন? কতটুকু ধারণা আছে আপনাদের একটা প্রবাসী নারী কখন আসে প্রবাসে, সেটা যদি আপনারা জানতেন তাহলে এভাবে কথা বলতেন না। ঠিক আছে, তো ওই যে বললাম কমেন্টে কমেন্টে তো কমেন্ট করলে মুখে টাকা লাগে না, এই জন্য যা ইচ্ছা তাই বলে ফেলেন। একটা প্রবাসী নারী কত কষ্ট করে প্রবাসী জীবনটা কাটায়, কিংবা প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন একটা নারীর প্রবাসী কিভাবে কাটে সেটা যদি কেউ জানতেন তাহলে এভাবে কমেন্ট করতেন না। ঠিক আছে, আপনাদের মনে এরকম কথাই কমেন্টে লেখার মতো এরকম মন মানসিকতায় আসতো না। তো শুনেন, একটা নারী কখন প্রবাসে আসে, একটা নারীর সময় কিভাবে কাটে। আমি আমার জীবনে অনেক মেয়েদের সাথে দেখা হয়েছে, আমি লম্বা একটা জীবনে লম্বা একটা সময় ধরে প্রবাসে আছি, অনেক মেয়েদের সাথে কথা হয়েছে, অনেক প্রত্যেকটা নারীকে বলছি, জিজ্ঞেস করছি কেন প্রবাসে আসছে, আমার সাথে মিলে কি না। অনেক মেয়েদের সাথে আমার কথা, ইভেন এই প্রশ্নগুলাই আমরা করি বেশি অংশ কোনো মেয়ের সাথে যোগাযোগ হলে কিংবা দেখা হলে যে কেন প্রবাসে আসে, কিংবা আমরা কিভাবে প্রবাসে আছি আর কি পরিস্থিতি শিকারে প্রবাসে আসতে হয়েছে। ঠিক আছে, তো যত মেয়েদের সাথে কথা বলছি অধিকাংশ মেয়েরাই আমার মতো, যখন মাথার উপরে তাদের কোনো ছাদ রয়েছে না, স্বামী বেশি অংশ স্ত্রীর খোঁজখবর নেয় না, সন্তানের খোঁজখবর নেয় না, ভাত কাপড় দেয় না, নেশাগ্রস্ত, ঋণগ্রস্ত হয়ে স্বামী দেশে দেশে কিংবা দ্বিতীয় তৃতীয় বিবাহ বিবাহ করছে।
বাচ্চা কাচ্চার খোঁজ খবর নেয় না, ভাত কাপড় দেয় না। অধিকাংশ মেয়েদের সাথে আমার কথা শুধু একই কাহিনী। তে ভাই, যে আপনি কমেন্টটা করেন যে ভালো মেয়ে প্রবাসে যায় না, আমার তো মনে হয় প্রথমত আপনি আপনার স্ত্রীর খোঁজ খবর রাখেন না, কিংবা আপনি দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে করছেন, ঠিক আছে? আর না হয় কোনো ভালো পুরুষও একটা প্রবাসী মেয়েকে এভাবে কথা বলতে পারে না, এভাবে কমেন্ট লিখতে পারে না। আমার যতটুকু ধারণা, আমার অভিজ্ঞতা যতটুকু বলে, ঠিক আছে? একটা মানুষ আপনি চিনেন না, জানেন না, শোনেন না, পুরো ভিডিও দেখেন না, শুধু প্রথম অংশটা দেখেই একটা ফট করে কমেন্ট করেন খারাপ ভাষায়। কেন? আমার এই ভিডিওটাতে কি কমেন্ট কি কথা বলছি, লাস্টে আমার যে টাইটেল ওইখান থেকে লাস্টে কি, ওইটাতে দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে কেমনে বুঝবেন বলেন? কি করেন আপনার প্রত্যেকটা মানুষ পুরোটা ভিডিও না দেখে অ্যাভেলেবেল কমেন্ট করেন এইসব বিষয়ে। এইভাবে একটা প্রবাসী নারীকে অসম্মানী করে কথা বলেন। আসলে তো জানেনই না প্রবাসী নারীরা কত কষ্ট করে, ঠিক আছে? একটা প্রবাসী একটা পুরুষ যেমন তার ভালো পুরুষ যেমন তার ফ্যামিলির বোঝা মাথায় নিয়ে, ফ্যামিলির স্বপ্ন মাথায় নিয়ে প্রবাসে আছে কিংবা দেশে কাজ করে, প্রত্যেকটা প্রবাসী নারী তার প্রেমী ফ্যামিলির স্বপ্ন মাথায় নিয়ে প্রবাসে কাজ করে। দুঃখ কষ্ট অবহেলা সহ্য কইরাও প্রতিটা মুহূর্ত প্রবাসে কাটায় একটা নারী। কেন জানেন? শুধু একটু পরিবারকে সুখে রাখার জন্য, স্বামী সন্তানকে কিংবা মা বাবাকে ভাই বোনকে সুখে রাখার জন্য, সুখে বা খাওয়ানোর জন্য, ফিন্দানোর জন্য, ভালো উড়ানোর জন্য। আর আপনারা কি করেন? প্রত্যেকটা মানুষে বলেন বা ভালো মানুষ ভালো মেয়েরা প্রবাসে যায় না। আর প্রথম তো আপনি আপনার স্ত্রীর দায়িত্ব নেন নাই মনে হয়, যার জন্য আপনার মুখে এরকম কমেন্ট আসে। আইসা দেখেন না একবার প্রবাসে, আপনার বোনকে পাঠান না প্রবাসে, দেখেন না কত কষ্টে আছি, ঠিক আছে? সৌদিয়ান পুরুষরা যে সবাই খারাপ একদম না, একদম না। নিজে ভালো তো জগৎ ভালো। যে মেয়ে খারাপ সে দেশেও খারাপ, বিদেশেও খারাপ। যে মেয়ে ভালো সে বিদেশেও ভালো, দেশেও ভালো। প্রত্যেকটা প্রবাসী নারী নিজের মান সম্মানের সহিত কাজ করতেছে। হ্যাঁ, কি কষ্ট জানেন? কাজের কষ্ট, খাবারের কষ্ট, বাসা বোঝে না তারা, ওইসব বিষয়ের কষ্ট। এছাড়া সৌদিয়ান যে বেড়ানেরও প্রত্যেকটা পুরুষের স্ত্রী সন্তান আছে। আমরা যেমন আমরা বাঙালি নারী যেন আমাদের স্বামীকে দিব অন্য কোনো জায়গায় যাইতে, ঠিক প্রবাসী সৌদি আরব না মহিলারা একই অবস্থা, কখনো তার স্বামীকে অন্য জায়গায় দিয়ে দিবে না, ঠিক আছে? তো কমেন্ট করার আগে চিন্তা ভাবনা করে একটা নারীকে কমেন্ট করেন। সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।